প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি চুপাই হাট থেকে। এখন একটু রৌদ্র কম আছে বিধায় ব্যাপারী ভাইরা তার গরু সেল করতে পারছেন।
সামনে আ করতে দেখি গো, দেখি গরু দেখি গো
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ব্যস্ত গরু কেনা বেচা নিয়ে।
ভাই, দেখি কটা গরু আছে ভাই?
তো
গরু কি আনছেন না কিনতেছেন?
ইতিমধ্যে আমার সামনে পড়ে গেছে এক কসাই ভাই, তাকে জিজ্ঞেস করছে কটা গরু কিনেছেন বা আনছেন, উনি ভয় পেয়ে গেছেন।
কিনেন না এখনো? কোন জায়গায়
তো দেখতে পাচ্ছেন সকলে কিন্তু ব্যস্ত টাকা গোনা নিয়ে, কারণ হচ্ছে গরু এখনই সেল হচ্ছে। এই সেলে কিন্তু তারা কিন্তু তাদের মনোমতো গরু ক্রয় করছে এবং বিক্রি করছে।
বেচা বিক্রি চলতেছে অলরেডি? এই সময় তো বেচা বিক্রি, এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু বেচা বিক্রি শুরু হয়ে গেছে। কটা আনছেন?
আমার আমার একটা গাই একটা গাছ
একটা গায়ে একটা বাছুর বেচেন না এখনো?
এক গাই দিচ্ছে না।
গায়ে বেচে ফেলাইছেন? আচ্ছা আচ্ছা।
এই
এটা কোন জায়গার গরু?
সুন্দর ব্যাপার।
এই শোষণ পারে? ও কাছেই তো, আমাকে লগে, সব আমাকে লগে, সব টাকা গুনতেছে। গরু বেচা হয়েছে, বেচা বিক্রি কি ভালো ভাই? আগো বিক্রি হয়েছে?
না
এই তো হয়েছে, বিক্রি হইতেছে তো, হইতেছে না?
দশ হাজার লয়ে খেয়ে গেলা।
কটা গরু আনছো ভাই? দুই দুই চার দুই চার সাতটা। বেচা হয় না একটা? আহা হা, বেচা হইব। এখন ঠান্ডা পড়ছে, একটু বেচা হইব। এতক্ষণ তো গরম ছিল, বেচা বেচতে পারে না মানুষের, এখন বেচা। কোন জায়গার গরু? সব কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ আমার বাড়ির কাছে বলে সব কিশোরগঞ্জে গরু পড়ে। এই জায়গাতে মনে বেচা বিক্রি হইতেছে নাকি? ধুমায় বেচা বিক্রি কিনা হইতেছে। তো হাটে অবশ্য খালি যায় নাই, ভালোই বেচা বিক্রি হইতেছে। কেউ মন খারাপ করে বলার কিছুই নাই, গরমটা থামলেই বিক্রি হওয়া শুরু হইব। না গো ভাই, বেচা বিক্রি চলতেছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বাজতেছে কয়টা? চারটা বাজতেছে কি? হ্যাঁ চলবো, সব গরু চলবো আমার, সব চলবো। সুন্দর সুন্দর গরু, অনেক সুন্দর গরু। বেচা বিক্রি হয়েছে? হ্যাঁ একটা বেচা হয়েছে, তাও তো আরে গরমে পড়ছে বলে তো মানুষ আয় না।
না আরো মনে হয় দাওয়ার লাগিয়া।
হ্যাঁ।